শ্রাবণ মাসে প্রথম সোমবারে ভোলানাথের পূজা দিতে গিয়ে বেশ কিছু বড়সড় ভুল করে ফেলেছি। যদি ভিডিও পোস্ট না করতাম, আমি জানতেই পারতাম না। জানো তো, ভোলানাথের ভোগের প্রসাদের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু দ্বিতীয় সোমবার। আজকে আমি যতটুকু জানি মন থেকে পূজাটা দিয়েছি। প্রত্যেকবারই কিন্তু আমি মন থেকে পূজাটা দিই, আর আমি পূজা করতে ভীষণ ভালোবাসি। সকাল সকাল আমি স্নানটা সেরে প্রতিদিন কিন্তু পূজাটা আগে দিই, তারপর আমি লাঞ্চ বানাই। জানো তো, এই রিচুয়ালগুলি মানতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি একটু পুরনো রীতিনীতি মানতে ভীষণ ভালোবাসি। হতে পারে এটা ড্রেসের দিকেও হতে পারে, হতে পারে সাংসারিক দিকেও হতে পারে। দেখো, এতটুকু যদি আমি না করি, আমার নেক্সট জেনারেশন, আমার মেয়ে সন্তান একটা আছে, মেয়ে সন্তান শিখবেই বা কি, হয়তো বা আমার মতন করবে না। তার থেকে যদি 10 টু 20% করে, তারপরেও বলবো আমার জীবনটা সার্থক। ছোটবেলা থেকে দেখে এসছে যে মা এইটা এইটা ওইটা করে, তো মেয়ে অল্প হলেও শিখবে আশা করি। আমার শিক্ষাটাও কিন্তু আমার মার থেকে, আমার মার থেকে আমি যেই শিক্ষাটা পেয়েছি, আজকে অবধি আমি সাকসেস। সত্যি, আমি হতে পারি এই যুগের মেয়ে, কিন্তু আমার চালচলন কিছুটা হলেও আগের মতো। যাই হোক, কেউ যদি তাতে আমাকে গাইয়া বলে, তাতেও আমার কোনো কিছু যায়।